আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আবারও দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। আজকের ফেব্রিক্স থাকবে হচ্ছে জর্জেট শিফনের মধ্যে হেভি এমব্রয়ডারি, জরি সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ। আজকে সুন্দর সুন্দর পাঁচটা কালার দেখাবো। এই ডিজাইনটাতে পাঁচটা কালার আসছে, আপনারা ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন কতটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে এবং সলিড কাজ। ব্যাক সাইডটা দেখতে বুঝতে পারবেন কতটা পেটানো কাজ করা এবং সাইড বর্ডারগুলোতেও সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে গলার কাজটা, অনেক অন্যরকম একটা ডিজাইন করা। এটা চলে আসবে হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা, মাঝখানের প্যানেলটাতে অনেক গর্জিয়াস করে কিন্তু সুতার কাজ, জরি সিকোয়েন্সের কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। অনেক ইউনিক একটা পার্টি ফোর পিসের কালেকশন নিয়ে আসছে দিল্লি বুটিকের মধ্যে এবং স্লিভসের মধ্যে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আমরা দোপাট্টার মধ্যে পাবো। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা বিশাল দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। পুরো দোপাট্টাটার মধ্যে কাজ করা পাবো। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা বাইশশো টাকা। বাইশশো টাকা আপনারা এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে লাইট পেস্ট কালারটা। এটা হচ্ছে লাইট পেস্ট কালারে থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা। এটা হচ্ছে পেস্টেল মিন কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা বাইশশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। অনেক সুন্দর করে কাজ করা ড্রেসগুলো, এগুলো সব নতুন কালেকশন আসছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে হচ্ছে নিউ কালেকশন, সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার প্যাটার্নে কাজ করা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর এবং দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাবো, অনেক সুন্দর করে কাজ করা পাবো। প্রাইস বাইশশো টাকা। আরও তিনটা কালার আছে, এক এক করে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে আনবক্সিং করে। এগুলো সব আপনাদের জন্যে নিউ কালেকশনের নতুন কালেকশন। যেটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে। ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি নাইস, ডিজাইনটাই হচ্ছে অন্যরকম এটার। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য একেবারে হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখুন এগুলোর কাজগুলো প্রিমিয়াম কাজ থাকবে, একেবারে সেরকম কাজ করা পাবেন আপনারা এই ড্রেসগুলো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো আমি, এখন দেখাবো হচ্ছে বেগুনি কালারটা। বাইশশো টাকা এই ড্রেসগুলোর প্রাইস থাকবে বাইশশো টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। স্লিভস, আর এটা আসবে দোপাট্টা, বড় দোপাট্টা পাবো আমরা। এখন আমরা মিষ্টি কালারটা দেখবো। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনোটা কালার বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার সেই রকম সুন্দর এবং সুপারহিট ডিজাইনের মধ্যে আপনারা আজকের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। একেবারেই নিউ কালেকশন, একেবারেই আপডেট কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।